মেরে ফেলাইবে।
না আসলেই তাই। ডাক শুনে কেউ না।
এই তুই সর, আমি ঠিক পাই দিই।
ধরেন ধরেন, আসেন আসেন।
এই তোর তোর কাম দিতে পারা
বেটা হেরিকে টিয়া দিব,
এটা দিব এটা দিব আমি।
দল ক্ষমতা আদা লাগবে নাকি?
তোরা দিব টিয়া। স্যার টিয়া গেল টিয়া গেল টিয়া গেল এক না খেললে কো টিয়া তো দেখি না, এই টিয়া না উইসার টিয়া, ওই টাকা তো গুনতাছে উড়ে গেছে গা। এই টিয়া গেল টিয়া গেল। তো টাঙ্গাইল একটা কাছে কই টিয়া তো দেখি না, তো এই টিয়া না উইসার টিয়া
এই যে শুনেন, খুব চিন্তা করেন না। এক মাদারীপুরে, এই যে মাদারীপুর বাংলাদেশের ঢাকার থেকে খুব বেশি দূর না, হ্যাঁ, মাদারীপুরে চীন এবং ইতালির থেকে থ্রি থাউজেন্ড লোক ইন করছে
মাছ সত্তর মাইল।
হ্যাঁ হ্যাঁ লক্ষ্মীপুর
শুধু মাদারীপুরে।
থ্রি থাউজেন্ড শুধু মাদারীপুরে, তার মানে সব পাড়া দিচ্ছে দেশে, তাই না?
হ্যাঁ,
এইগুলো এগুলো এগুলো টাকা দিয়ে দিয়ে করতে চলবে চলবে।
ইয়েও তো কয়েকশো করছে, এই মানিকগঞ্জে কয়েকশো।
এরা ইয়ে বলছে তো, মানে কি নাম জানি আমাদের, ওই যে হুমায়ুন আহমেদের যে ওয়াইফ, কি নাম,
হ্যাঁ সে আছে তো শাওন
বলতে কি
শাওন। শাওন বলল যে আমার চোখের সামনে প্লেনে ওঠার আগে দুইটা করে প্যারাসিটামল ট্যাবলেট খাইছে আধা ঘন্টা আগে, খাইয়ে উঠছে, যখন ধরছে টেম্পারেচার নাই।
হ্যাঁ
আবার ঢাকা এয়ারপোর্টে নামার আধা ঘন্টা আগে দুইটা করে খাইছে, খাওয়ার পরে এখানে নাই, কিন্তু প্র্যাকটিক্যালি তাদের ভিতরে আছে, তারা বাইরে চলে গেছে।
আবার দিলে গেছে পাঁচ হাজার হ্যাঁ এখন এখন ছড়াচ্ছে
আসলে এটা হইলে আমরা কিছু করতে পারবো না।
হচ্ছেই তো, আমাদের চলে যাচ্ছে
এটা
কই একটা টাকাতে নাকি তিরিশ হাজার জীবনও থাকে, চিন্তা করা যায়? টাকাতে টাকাত না দিকেও পারবে।
কালকে এই যে শুনেন, এই যে ইউসিবিএল এ যে যে লোকটা মহিলাটা টাকা দিতেছে না, সে বলতেছে যে টাকা উঠায় নিয়ে কি করবে
হুম হুম
হ্যাঁ,
বলেন? যদি আপনার এটা যদি আপনি স্প্রেড করে দেন তাহলে আপনার টাকা দিয়েও আপনি ধরতে পারবেন না, আপনার টাকা দিয়েও কাজ করতে পারবেন না।
না
জাপানে ইয়ে চাইনায় তো যে সমস্ত বাড়িতে মানে ই হয়েছে, ডিটেক্ট হয়েছে, সেই বাড়ির আসবাবপত্র টাকা পয়সা সব পুড়ে ফেলাইছে।
ওখানে ওখানে। এই যে বললো কি, এই যে আপনি আমরা যে মারা যায় রোগে, যারা দেখতে যাবে, যারা জানাজা করবে, সব সব মারা যাবে।
হুম তারপর আবার
তাই বলছে যে যাবেন যখন এই কাপড় পরে যাবেন, আসলে পুড়ে ছুঁয়ে আসবেন, এটা ওটা নিয়ে ঘরে ঢুকবেন না।
তাহলে যারা গেল হ্যাঁ
কোন এখন আমি আমি মারা যাবো, আমার ছেলে মারা যাবে, আমার আত্মীয় মারা যাবে, যেতে পারবো না।
এই যে আজকে যে মানে আশঙ্কা করা যাচ্ছে যে বিশ্বের মধ্যে যে বিশ্ব স্বাস্থ্য সংস্থা বলতেছে, হ্যাঁ, সবচেয়ে বেশি এফেক্টেড হবে বাংলাদেশে।
হুম
বাংলাদেশ বাংলাদেশ ইন্ডিয়াও
যেখানে গরিব মানুষ, এই আফ্রিকা আফ্রিকা গরিব
পশ্চিম পশ্চিমবঙ্গে
কেন এই যে ইন্ডিয়াতে পঙ্গপাল ঢুকছে, পঙ্গপাল কোনটাকে কয়? যেটা রবি শস্য এবং গাছপালার পাতা সব ধ্বংস করে দেয়।
সব খায় না, পাকিস্তান পাকিস্তান
পাকিস্তান থেকে ইন্ডিয়া আসছে অলরেডি।
পঙ্গপাল
তাহলে হ্যাঁ আমাদের দেশে এসে পড়বে।
ইন্ডিয়া কি আকামটা করলো এই টাইমে এসে? আমাদের দেশে দেখি একটা মুসলমান হিন্দু লোকের পাইরে দাদা কেমন আছেন, বৌদি কেমন আছেন, আর শালারা কিভাবে একটা লোকের দশজন লোক মিলে মারলো।
মাইরা ধইরা উঠাই রেপ কইরা।
C C C. আর তাও এই টাইমে, মানে যে টাইমে আর কি সবাই।
আমরা হচ্ছে।